নিগমের নিরপেক্ষতা কেন বিজেপি পিএম কাউন্সিলের জবাব চাই, জবাব দাও।
আগরতলা শহর যে নাগরিকদের যে দুঃসহ যন্ত্রণা আমরা মেয়রের কাছে ব্যক্ত করতে এসেছি। আমরা মেয়রের কাছে সরাসরি প্রশ্ন তুলব যে আপনার পৌর পরিষদ ব্যর্থ। আমরা লক্ষ্য করছি স্মার্ট সিটির নামে যত্রতত্র রাস্তা খোঁড়াখুঁড়ি, কভার ড্রেনের নামে এখন মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। আমরা দেখছি যে কিভাবে যানজটের সমস্যা আগরতলা শহরে সৃষ্টি হচ্ছে, আগে ছিল না এগুলো। এবং আগরতলা শহরে অপরিশ্রুত পানীয় জল পান করে বিভিন্নখানে বিভিন্ন পাড়াতে জন্ডিসের প্রকোপ এবং ম্যালেরিয়ার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। আমরা এসব ব্যাপারেই আজকে মেয়রের সঙ্গে আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে আমাদের মধ্যে আমরা যে কোনো সময় দেখি না, অগণতান্ত্রিকভাবে আমাদের এখানে ব্যারিকেড করা হয়েছে। আমরা 4-5 দিন আগেই চিঠি দিয়েছি মেয়রের কাছে যে আমরা গণতান্ত্রিকভাবে আপনার সঙ্গে শহরের নাগরিকদের সমস্যা নিয়ে আমরা কথা বলবো। যেহেতু আমরা বিরোধী দল করি, আমরা খালি বিরোধিতার জন্য বিরোধিতা করছি না, আমরা জনগণের নাগরিক সমস্যা নিয়ে কথা বলতে এসেছি। আমরা লক্ষ্য করছি যে দুর্গাপূজার প্রাককালে 2F এর কাজ কমিয়ে দিয়েছে। আমরা চাই বছরে 200 দিনে 2F এর কাজ করুক, কারণ গরিব লোকদের হাতে টাকা না আসলে পূজার বাজার, যেহেতু এখন পূজার বাজার চলছে, পূজার বাজারও খুব দুর্বল হয়ে আছে। গরিব লোকদের কাছে পয়সা না আসলে, 2F এর কাজ যদি না করায়, তো গরিব লোকরা পয়সা পাবে না। এত অবস্থায় আমরা পরিশ্রুত পানীয় জল যাতে সঠিকভাবে পরিশোধিত করে তারা ডিস্ট্রিবিউট করে।
अरे जब जब मोदी डरता है,
पुलिस को आगे करता है।
जब जब मोदी डरता है,
पुलिस को आगे करता है।
जब जब मोदी डरता है,
पुलिस को आगे करता है।
Municipal corporation.